Google Files safe folder-এর পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের Google Files safe folder-এর পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা Google Files safe folder-এর পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। কীভাবে চেঞ্জ করতে হয় সেই প্রসেসটা আপনারা 100% শিখে যাবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট Google Files অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, Google Files অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা নিচেই পাবেন সেফ ফোল্ডার। তো সেফ ফোল্ডারে ক্লিক করবেন। তো সেফ ফোল্ডারে ক্লিক করার পর আপনারা পিন প্যাটার্ন যেটাই সেট করেছেন সেটা আগে এখানে শো হবে। তো আগে আপনাদের সেই পিন প্যাটার্নটি দিয়ে আনলক করতে হবে, তাহলে Google Files safe ফোল্ডারটি আনলক হবে। তো আমি আনলক করে নিই। ওকে, আনলক করার পরেই যত ফটো আছে সব কিন্তু এখানে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এই Google Files safe ফোল্ডারের কোথাও এমন কোনো অপশন নেই যেখান থেকে আপনারা এই Google Files safe ফোল্ডারের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোথাও এমন কোনো অপশন নেই। আমি যদি ব্যাক করে যাই, সেফ ফোল্ডারেও কিন্তু কোনো এমন অপশন নেই যার মাধ্যমে আমরা Google Files safe folder পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবো। বাট একটা ট্রিক্স আছে, যেই ট্রিক্স ইউজ করে কিন্তু আপনারা অবশ্যই এই Google Files safe folder পাসওয়ার্ডটিকে change করতে পারবেন। তো সেই ট্রিক্সটাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। ওকে, তো সবার প্রথমে আপনাদের এই Google Files safe ফোল্ডারে এন্টার করতে হবে। ওকে, আগে আপনাদের পিন প্যাটার্ন দিয়ে এন্টার করে যাবেন Google Files safe ফোল্ডারে। এরপর Google Files safe ফোল্ডারে যত ফটো ভিডিও আছে সব ফটো ভিডিওকে সিলেক্ট করে নিয়ে থ্রি ডটে ক্লিক করে move out of safe folder এই অপশনটিতে ক্লিক করে যত ফটো ভিডিও আছে সবগুলোকে মুভ আউট করে একদম নর্মাল জায়গায় যেখানে গ্যালারিতে থাকে ছবি ইমেজের ভিডিওতে সেখানে নিয়ে আসবেন। ওকে, আগে আপনাদের এই কাজটি করতে হবে। এই কাজটি অবশ্যই করে নেবেন, নয়তো আমি যেই প্রসেসটা দেখাবো সেই প্রসেস ইউজ করলে কিন্তু Google Files safe ফোল্ডারের মধ্যে যত ফটো ভিডিও থাকবে সব কিন্তু পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। তার জন্য আগে আপনাদের সেই ফটো ভিডিওগুলোকে বের করে নিয়ে আসতে হবে। ওকে, যেন Google Files safe ফোল্ডারের ভিতরে কোনো ছবি না থাকে। যদি কোনো ছবি ভিডিও থাকে সেগুলো কিন্তু একদম পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে, আগেই আপনাদের জানিয়ে দিলাম। আগে সব ফটো ভিডিওকে বের করে নেবেন। ওকে, বের করে নেওয়ার পর এরপর আপনাদের যেই কাজটি করতে হবে, ব্যাক আসবেন। ওকে, এরপর অ্যাপ মেনুতে যেখানে আপনাদের অ্যাপ থাকে মোবাইলে, সেই Google Files অ্যাপ্লিকেশনের উপরে এরকম করে একটু লং প্রেস করবেন। ওকে, লং প্রেস করার পর অ্যাপ ইনফো একটি অপশন দেখতে পাবেন। যদি অ্যাপ ইনফো লেখা না থাকে এরকম একটি সিম্বল থাকবে, ছোটোতে আই থাকবে, এরকম করে সার্কেল থাকবে। ওকে, তো সেখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা স্টোরেজ অ্যান্ড কেজ একটি অপশন দেখতে পাবেন, তো স্টোরেজ অ্যান্ড কেজে ক্লিক করবেন। ওকে, স্টোরেজ অ্যান্ড কেজে ক্লিক করার পর আপনারা ক্লিয়ার স্টোরেজ অথবা ক্লিয়ার ডেটা এরকম অপশন দেখতে পাবেন আপনাদের মোবাইলে। আপনাদের মোবাইলে উপরে থাকতে পারে অথবা ডান দিকে থাকতে পারে অথবা নিচে থাকতে পারে। আর ক্লিয়ার স্টোরেজ আর ক্লিয়ার ডেটা কিন্তু একই জিনিস। তো আপনাদের মোবাইলে যদি ক্লিয়ার ডেটা থাকে তাহলে ক্লিয়ার ডেটাতে ক্লিক করবেন। তো আমার মোবাইলে ক্লিয়ার স্টোরেজ আছে, তো আমি ক্লিয়ার স্টোরেজে ক্লিক করি, তারপর আপনাদের ডিলিটে ক্লিক করতে হবে। ওকে, তাহলে গুগল ফাইলসের ডেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো এই কাজটি আপনাদের করতে হবে। এরপর আপনারা Google Files অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, ওপেন করার পর আপনাদের কিছু পারমিশন দিতে হবে, কারণ ফার্স্ট টাইম এবার ওপেন করছেন, কারণ ডেটা ক্লিয়ার করেছেন, তার জন্য অ্যালাতে ক্লিক করবেন। ওকে, অ্যালাতে ক্লিক করার পর এবার সেফ ফোল্ডারে ক্লিক করবেন। সেফ ফোল্ডারে ক্লিক করার পর ফ্রেন্ডস এবার দেখতে পাচ্ছেন পিনের অপশন আসতেছে, প্যাটার্নের অপশন আসতেছে। তো এখন কিন্তু আমি নতুন করে একটা পিন অথবা প্যাটার্ন সেট করতে পারবো। তো এবার আমি আপনাদের পিন সেট করে দেখাই। তো পিনে ক্লিক করার পর আমি একটা পিন সেট করি, তারপর নেক্সটে ক্লিক করতে হবে, আবার আপনাদের সেই সেম পিনটা দিতে হবে, তারপর নেক্সটে ক্লিক করতে হবে, তারপর গট ইটে ক্লিক করতে হবে। তো ফ্রেন্ডস, গুগল ফাইল সেভ ফোল্ডারে কিন্তু আমার যে প্যাটার্ন ছিল সেটাকে চেঞ্জ করে কিন্তু আমি পিন সেট করে নিলাম। তো এবার আমি একটা ফটো আপনাদের হাইড করে দেখিয়ে দিই। তো এই ফটোটাকে আমি এবার হাইড করব। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই ফটোটা কিন্তু গুগল ফাইল সেভ ফোল্ডারে চলে গেছে। তো এবার যদি আমি গুগল ফাইল সেভ ফোল্ডারে যাই, এবার কিন্তু পিনের অপশন আসবে, তো আমাকে পিনটা এন্টার করতে হবে, তারপর নেক্সটে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আনলক হবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই গুগল ফাইল সেভ ফোল্ডারের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন।